আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আছি নারায়ণগঞ্জের শাহীবাজার রেলওয়ে স্টেশনে। আসলে একটা কাজে এখানে এসে আমি টাইম পাস করছিলাম, তো হঠাৎ একটা দৃশ্য দেখে সেটা ক্যামেরা ধারণ করলাম এবং আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে এই যে রেলটা দেখছেন, এই রেলের যোগাযোগটা শুধু ঢাকা আর নারায়ণগঞ্জের মধ্যে মধ্যে কয়েকটা জায়গায় বিরতি দেয়, তার মধ্যে শাহীবাজার নামক এই জায়গাটা। তো এখানে যে জিনিসটা আমি দেখলাম যে শিশু কিশোররা কীভাবে মানে ইঞ্জিনে ঝুলে, অর্থাৎ রেল ইঞ্জিনে ঝুলে দেখুন কীভাবে রিস্ক নিয়ে তারা মানে যাতায়াত করছে। এটা আমার কাছে সত্যি খুব ভয়ঙ্কর বলে মনে হয়েছে। আর এই সমস্ত বাচ্চা কাচ্চা, এরা আমার কাছে মনে হচ্ছে এরা ক্লাস সিক্স সেভেনে পড়ে, এর বেশি না। তো এই সমস্ত বাচ্চা কাচ্চার বাবা মাই বা কীভাবে তাদেরকে এভাবে ছেড়ে দিচ্ছে, আর রেল কর্তৃপক্ষই বা এটা কীভাবে মেনে নিচ্ছে, আসলে আমার বুঝে আসলো না। আপনারা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন মানে এই সমস্ত কারণেই কিন্তু যে সমস্ত দুর্ঘটনাগুলো ঘটে সে সমস্ত দুর্ঘটনা কিন্তু অপূরণীয় ক্ষতি বয়ে আনে। দেখা যাচ্ছে এই সমস্ত এই সমস্ত দুর্ঘটনার ফলে কিন্তু মানুষজন বাঁচে না। আর আপনারা পাশে যে ফ্লাইওভারের মতো ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদ্মা সেতুর সাথে রেলের সংযোগ সড়ক আর কি। এটা দিয়েই হচ্ছে কমলাপুর সামনে চলে গেল এবং কমলাপুর থেকে রেলওয়ে এটার মাধ্যম দিয়ে একদম সোজা বুড়িগঙ্গা পার হয়ে চলে যাবে একদম পদ্মা সেতুর ওই দিকে, অর্থাৎ মাওয়ার ওই দিকে। তো বন্ধুরা, আসলে আনফর্চুনেটলি এই ভিডিওটা ধারণ করা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টস করে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার এবং একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে, বিদায় নিচ্ছি নারায়ণগঞ্জের শাহীবাজার রেল স্টেশন থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।